আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুদ্ধ রণাঙ্গনের খবর আপনারা অনেক শুনেছেন। ইরান ইসরায়েলের কতটুকু ক্ষতি করতে পারলো মিসাইল ছড়ে, ইরান ইসরায়েলের কোথায় হামলা করলো সে খবরও এখন আপনাদের জানা। এখন আপনাদের আমি জানাবো যে এর বাইরে আরেকটি যুদ্ধ শুরু হচ্ছে, সেটি হলো টেবিলের মধ্যে কূটনৈতিক যুদ্ধ। অর্থাৎ রণাঙ্গনের যুদ্ধকে থামিয়ে দেওয়ার জন্য একটা টেবিলের আলোচনা নতুন করে শুরু হচ্ছে জেনেভাতে। এবারে মুখোমুখি বসবেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, টেবিলের অন্যদিকে থাকবেন ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীরা। যুদ্ধের একটা সমাপ্তি ঘটানোর জন্য এখন আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপ অ্যাক্টিভ হয়েছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা করলেন যে তিনিও মনে করেন যে একটা আলোচনার সুযোগ রয়েছে এবং তিনি কূটনীতির জন্য 2 সপ্তাহ সময় রেখেছেন, 2 সপ্তাহ পরে তিনি সিদ্ধান্ত নেবেন যে ইরানে যুক্তরাষ্ট্র সরাসরি হামলা করবে কি করবে না। ফলে এই 2 সপ্তাহ সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এই যে আলোচনা জেনেভাতে অনুষ্ঠিত হচ্ছে, এই আলোচনারও গুরুত্ব অনেক গুণ বেড়ে গেছে। এখন ধারণা করা হচ্ছে যে ইউরোপের যে পররাষ্ট্রমন্ত্রীরা আছে তারা ইরানকে আহ্বান জানাবে তারা যেন এই যুদ্ধটি থামায়, এই যুদ্ধ যেন বন্ধ করে দেয়। কিন্তু এখনো পর্যন্ত ইরানের যে অবস্থান আমরা জানি তাতে করে ইরান বলে রেখেছে যে আগে তারা তাদের উপরে হামলার শোধ নেবে, তারপর অন্য কিছু। আরো নানা ধরনের খবর আছে, এই যেমন ধরুন ইসরায়েল হামলা ঠেকানোর জন্য যেসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ব্যবহার করে বা মিসাইল ব্যবহার করে সেগুলো স্টক কমে আসছে বলে এক ধরনের খবর দেয়া হচ্ছে। দুই পক্ষের ভিতরে হতাহত বাড়ছে, যেগুলো দুই দেশেরই সাধারণ নাগরিকদের ভোগান্তি বাড়াচ্ছে এবং দুই দেশের সাধারণ নাগরিকদের ভিতরে নানা রকম প্রতিক্রিয়া তৈরি করছে। কিন্তু আবার এই যে উন্মুক্ততা, হামলার পর হামলা দুই দেশকেই আরো বেশি করে আগ্রাসী করে তুলছে আক্রমণ করার জন্য। এই পরিস্থিতিতে এসে এই যে ইউরোপের এখন পররাষ্ট্রমন্ত্রীদেরকে আমরা দেখলাম আলোচনা করতে, কিন্তু এর আগে যখন ডোনাল্ড ট্রাম্প একটা পরমাণু চুক্তি করার জন্যে ইরানের সঙ্গে বৈঠক করছিলেন, অর্থাৎ যুক্তরাষ্ট্র ইরান বৈঠক করছিল, 5টি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু ইউরোপের ভূমিকা চোখে পড়েনি। শুধুমাত্র ইটালিতে দুটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এবং সেসব বৈঠক অনুষ্ঠিত হয়েছিল নিরাপত্তার কথা বিবেচনা করে। যদি দুই দেশ একমত হতে না পারে তখন যে পরিস্থিতির উদ্ভব হবে তাতে যেন ইটালির প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করতে পারেন, পুরো পরিবেশ নিয়ন্ত্রণ করতে পারেন, সেই জন্য সেখানে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল বলে কূটনৈতিক সূত্রগুলো বলেছিল। কিন্তু আলাপ আলোচনায় ইউরোপের কোনো রকম ভূমিকা আমরা দেখিনি। অথচ সুপ্রিয় দর্শক, 2015 সালে ইরানের পারমাণবিক চুক্তি সীমিত করা এবং তাদের বিরুদ্ধে দেয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য যে চুক্তি হয়েছিল, জাতিসংঘের সাধারণ পরিষদের 5টি দেশ ইউরোপীয় ইউনিয়ন সেখানে ছিল, আরও একটি দেশ সেখানে ছিল। তখন কিন্তু ইউরোপের অবস্থান খুব গুরুত্বপূর্ণ ছিল। অর্থাৎ যে চুক্তি হয়েছে সেই চুক্তিতে একটা পার্টি কিন্তু ইউরোপ, অথচ আলোচনা হয়েছে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে, তখন ইউরোপকে সেই আলোচনায় দেখা যায়নি। ঐতিহাসিকভাবে ইউরোপ যুক্তরাষ্ট্রের মিত্রশক্তি এবং যুক্তরাষ্ট্রের পাশেই সবসময় ইউরোপের অবস্থান থাকে। তারপরেও সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ডোনাল্ড ট্রাম্পকে সংযুক্ত হতে বলেছেন, অর্থাৎ যেন ইরানে আক্রমণ না করে সেই জন্য আহ্বান জানিয়েছেন। এখন তাহলে জেনেভার এই বৈঠকের দিকে বিশ্বের সবার একটু নজর থাকবে যে সেখানে কি হয়, কি মীমাংসা হয়, আমরাও সেখানে নজর রাখব এবং বৈঠকের ফলাফল ও তার বিশ্লেষণ নিয়ে পরে এক সময় আপনাদের সামনে হাজির হব। সুপ্রিয় দর্শক, আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং আপনাদের কি মনে হচ্ছে এই সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানান।